Class 12-এর semester 4-এর ইতিহাসের ইউনিট 3-র চ্যাপ্টার 1-এর বিদ্রোহ ও ব্রিটিশ রাজের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা প্রত্যেকেই জানো এই চ্যাপ্টার থেকে 3 এবং 4 নম্বরে প্রশ্ন আসবে, তাই তোমাদের আজকে আমি 3 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রত্যেককে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও এবং যে যে প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে দিচ্ছি তোমরা সেগুলো কিন্তু খাতায় নোট করে নিও, কারণ এগুলো থেকেই তোমাদের পরীক্ষায় পড়বে। আমি এর আগে তোমাদের বাংলায় নানা রঙের দিন নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দিয়েছি। তোমরা যারা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। আর তোমরা কোন কোন বিষয়ের প্রশ্ন উত্তর চাও আমায় কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে দিয়ে দেব। আর তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও।
১ নম্বরে আছে 1857-র মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলা চলে কি? উত্তর সূচনা। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বর্ণনায় অনেকেই একে সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। তারপরে পয়েন্ট পড়বে, মহাবিদ্রোহ একটি সিপাহী বিদ্রোহ। ক. সমর্থক। মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে সমর্থন করেছেন তৎকালীন ভারতের সচিব আর্ল স্ট্যানলি সহ John Lawrence, Charles Records, C R. Holmes, Earl Roberts প্রমুখ বিদেশি ইতিহাসবিদ। ভারতীয়দের মধ্যে ঈশ্বরচন্দ্র গুপ্ত, কিশোরীচাঁদ মিত্র, দাদাভাই নৌরোজি, অক্ষয় কুমার দত্ত, হরিশচন্দ্র মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়, সৈয়দ আহমদ খান প্রমুখ মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন। খ. বক্তব্য। তৎকালীন ভারত সচিব আর্ল স্ট্যানলি এবং প্রতিবেদনে মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করেন। কিশোরীচাঁদ মিত্র মনে করেন যে এই বিদ্রোহ ছিল একান্তভাবেই সিপাহীদের অভ্যুত্থান।
ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার মনে করেন, একদল সিপাহী নিজেদের স্বার্থপূরণের জন্য ইংরেজ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। দেশে অন্যান্য অংশের মানুষ এই বিদ্রোহে নীরব দর্শকের ভূমিকা নেয়। তারপরে পয়েন্ট করবে,
মহাবিদ্রোহ কেন সিপাহী বিদ্রোহ নয়?
ক. সমর্থক ও বক্তব্য। ইংল্যান্ডের টোরি দলের নেতা ডিসরেলি, ইংরেজ ঐতিহাসিক Norton, Duff, Outram, Malleson, John Kay, Charles Ball প্রমুখ মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলার পক্ষপাতী নন। ভারতীয়দের মধ্যে অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, অধ্যাপক Shubhavan Sarkar, doctor Surendranath Sen, doctor Shashibhushan Chowdhury, P C. Joshi, E.M.S. Namboodiripad, Rajanipam Dutta, M N. Roy, doctor Haraprasad Chattopadhyay প্রমুখ মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ না বলে অন্য মত প্রকাশ করেছেন। এই মতের সমর্থকদের বক্তব্য হল, ভারতের নানা জায়গায়, বিশেষত উত্তর ও মধ্য ভারতের সিপাহীদের সঙ্গে সাধারণ মানুষও বিদ্রোহে যোগ দেন। তাই এই বিদ্রোহ কেবল সিপাহীদের বিদ্রোহ নয়। 2 নম্বরে আছে টিকা লেখো এনফিল্ড রাইফেল, অথবা দিয়ে এই প্রশ্নটাও আসতে পারে, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ আলোচনা করো। উত্তর সূচনা বলে পয়েন্ট করবে। এনফিল্ড রাইফেল নামে এক বিশেষ ধরনের বন্দুকের ব্যবহার ভারতীয় সিপাহীদের এতটাই ক্ষুব্ধ করেছিল যে এর জন্য তারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। এনফিল্ড রাইফেলের প্রবর্তনকে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ হিসাবে চিহ্নিত করা হয়। তারপরে 1857-র মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ বলে পয়েন্ট করবে। ক. এনফিল্ড রাইফেলের প্রবর্তন। 1856 খ্রিস্টাব্দের ব্রিটিশ সেনাবাহিনীতে পুরনো ব্রাউন বেস গাদা বন্দুক বাতিল করা হয়। এর বদলে এনফিল্ড রাইফেল নামে এক নতুন ধরনের বন্দুক চালু করা হয়। খ. কার্তুজের বিতর্ক। এনফিল্ড রাইফেলের কার্তুজে চর্বি মাখানো মোড়কের মধ্যে থাকত এবং সিপাহীদের দাঁত দিয়ে মোড়ক কেটে কার্তুজ বের করে রাইফেলে ভরতে হতো। সিপাহীদের মধ্যে প্রচারিত হয় যে এই কার্তুজের মোড়কে গরু ও শূকরের চর্বি মাখানো আছে। স্বভাবতই হিন্দু ও মুসলমান সিপাহীরা ধর্মোন্নাসের ভয়ে চর্বি মাখানো কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করে। গ. পরিণতি। ব্রিটিশ কর্তৃপক্ষ কার্তুজ ব্যবহারের জন্য সৈন্যদের ওপর চাপ সৃষ্টি করলে 1857 খ্রিস্টাব্দে 29শে মার্চ ব্যারাকপুর সেনানিবাসের সিপাহী মঙ্গল পাণ্ডে প্রথম প্রতিবাদ জানায় এবং বিদ্রোহের সূচনা হয়।
ঘ হচ্ছে নিষেধাজ্ঞা। লন্ডনস্থিত উলউইচের কার্তুজ ফ্যাক্টরিতে এনফিল্ড রাইফেল কর্তৃক কার্তুজগুলি তৈরি হতো। বিদ্রোহের পর ব্রিটিশ সেনাবাহিনীতে এই কার্তুজ ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। অব্যবহৃত কার্তুজগুলি ফিরিয়ে নেওয়া হয় এবং শেষে এর উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। উঙ হচ্ছে সমালোচনা। বিদ্রোহের সময় বিদ্রোহীরা এই কার্তুজ ইংরেজদের বিরুদ্ধে যথেচ্ছভাবে ব্যবহার করে। দিল্লি ও মিরাটে সিপাহীদের এই কার্তুজের দ্বারাই ইংরেজদের হত্যা করে। কাজেই কার্তুজ ব্যবহার যদি সিপাহীদের ধর্ম নষ্ট হয়, তবে তারা ইংরেজদের বিরুদ্ধে সেগুলির সাহায্য নেবে কেন? তারপরে 3 নম্বরে আছে মহাবিদ্রোহের কুফলগুলি সংক্ষেপে লেখো। উত্তর সূচনা। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের ফলাফলের বিচারে বেশ কিছু কুফলও দেখা যায়। মহাবিদ্রোহের কুফল সমূহ। প্রথমত, মহাবিদ্রোহের পর শাসক ইংরেজ ও শাসিত ভারতীয়ের মধ্যে জাতিগত শত্রুতা এবং পারস্পরিক তিক্ততা দেখা যায়। দ্বিতীয়ত, এতদিন ধরে ঔপনিবেশিক ভারতে যে ইন্দো ইউরোপীয় সভ্যতার আদর্শ গড়ে উঠেছিল তা ধীরে ধীরে মুছে যেতে থাকে। তৃতীয়ত, মহাবিদ্রোহের পর থেকে সব রকমের সহযোগিতার বদলে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারতবাসীর বিরোধিতা শুরু হয়। চতুর্থত, এতদিন ধরে সরকার ভারতীয়দের সুষ্ঠু সামাজিক ও পারিবারিক জীবন গঠনের জন্য যে সকল নীতি অনুসরণ ছিল, মহাবিদ্রোহের পর সেগুলি ত্যাগ করে ও প্রতিক্রিয়াশীল নীতির আশ্রয় নেয়। পঞ্চমত, মহাবিদ্রোহের পর থেকে বিভিন্ন সংস্কারমূলক কাজের পরিকল্পনা গ্রহণ ও সেগুলির রূপায়ণের ক্ষেত্রে সরকার সতর্কতা অবলম্বন করে।
তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। পরের প্রশ্ন নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।